তো হ্যালো গাইস, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো সবাইকে welcome Gouri queen চ্যানেলে। আজকে তোমাদেরকে আমি তোমাদের কালকে ব্লগে বলেছিলাম একটা ছোট ব্লগে যে অনেক শপিং করেছি, কি করেছি দেখাবো। কালকে পরশুদিনকে একটা নেকলেস দেখিয়েছিলাম, আজকে আরেকটা নেকলেস আছে, এটা আমি লাস্টে দেখাবো, ভিডিওতে থাকো। এটা আমাদের কি নেকলেস আছে সোনা, সেটা তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও আগে আমি দেখাই আগে আমি কি কিনেছি। একটা আমি খুব সুন্দর পার্স কিনেছি, দেখো ব্যাগ একটু উঁচু করে ধরো ক্যামেরাটা, এই দেখো
চোখের মধ্যে ঢুকছে।
এটা কোথা থেকে নিলাম জানো?
খাদিম।
খাদিমস থেকে নিয়েছি। এই যে এই ব্যাগটার দাম নিয়েছে কত বলো তো? ওই 1800 টাকা। এই যে কেমন হয়েছে ব্যাগটা একটু কমেন্টে জানিও, ঠিক আছে? এটার মধ্যে ঘাড়ে ঝুলানোরও আছে। আর আমার জন্য আমি ইয়ে নিয়ে এসেছি, হিল জুতো নিয়ে এসেছি। এগুলো সব খাদিমস থেকে। এই দেখো কেমন হয়েছে এটা কমেন্টে জানিও। পুজোর শপিং, পুজো বলেছিলাম না যতদিন পুজো না আসছে ততদিন আমার শপিং শেষ হবে না। আর তোমাদের বলেছিলাম আমি জুতোটা আর ব্যাগটা কিনেছি, একটা গিফট পেয়েছিলাম। ক্যামেরাটা ঠিক করে ধরো। এটা গিফট পেয়েছিলাম তো।
কি বললাম?
আর এই দেখো আমি এই দেখো কফি মগ গুলো গিফট পেয়েছি। আমি তো ভিডিও শুট করছি এখানে। আমি দেখো দুখানা কফি মগ ফ্রি পেয়েছি, দেখো ব্যাগটা আর জুতোটার সাথে, কি দারুণ না? দেখো আর কি নিয়েছি, আর কি নিয়েছি, হ্যাঁ বাচ্চার ওগুলো তো তোমাদের দেখালাম। আর চলো আর একটা জিনিস আছে সেটা তোমাদের দেখাই।
আমার নীল কালারটা কই গো?
ব্যাগটা কোথায় গেলাম?
নীল কালার।
ওই আমার ওই ব্যাগের মধ্যে। আগে চলো সোনার কানেরটা আগে দেখাই। আর এক জোড়া কানে নিয়েছি, সেদিনকে একটা কানে দেখেছিলাম, আর এই কানেরটাও নিয়ে এলাম, এটা সবসময় পরার জন্য। আমি কত সোনা গয়না কিনছি বলো তো, দাঁড়াও দেখাই, দাঁড়াও দাঁড়াও।
এ দেখো কি বলে চলে গেল।
এই দেখো, এই ঠিক করে ধর, এই দেখো কানের রিং, আর এই দেখো সুতো কানের সোনার, এটা যেটা সবসময় পরবো, এটা এই কানেরটা নিয়েছি। আর এই যে যেটা বলেছিলাম তোমাদের দেখাবো, যেটা সবাই অপেক্ষা করে আছে যে কি আমি নেকলেসটা নিয়েছি সেটা দেখাবার জন্য। চলো আমি ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের। এই দেখো নেকলেসটা কেমন হয়েছে একটু কমেন্টে তোমরা জানিও, ঠিক আছে? চলো আমি একটু পরে দেখি, গলায় একটু পরে দেখাই কেমন লাগছে। চলো, সেদিন ওটা নিয়ে এসেছিলাম, ওটাও আছে, এটাও নিলাম। ঠিকঠাক আছে? দেখো ভালো আছে না? এই দেখো গলার নেকলেসটা এরকম, পুরোটাই কিন্তু এটা সোনা, ঠিক আছে? ঠিক আছে না? কি সুন্দর লাগছে গলার। আমার এটা পরার কতদিনের শখ ছিল, আমি ভেবেছিলাম কিছু করতে পারবো না, কিন্তু আমি নিজের ইনকামের টাকায় নিজে পরছি, দেখেছো? এতদিন পরতে পারিনি। মা বললো, আমার বাবা আশীর্বাদ করেছিল, আমার বাবা তো মারা গেছে, তো আমার বাবা আশীর্বাদ করে গেছিলো তোর কোনোদিন অভাব দুঃখ কিছু হবে না, সেটাই বলছে আর কি। ঠিক আছে, হ্যাঁ ভালো লাগছে, কি সুন্দর লাগছে না? ওইটা থেকে এটা ভালো লাগছে। তো তোমরা কমেন্টে জানিও আমার নেকলেসটা কেমন লেগেছে, তোমাদের পছন্দ হয়েছে কিনা, ঠিক আছে? আর কানেরটা তো সবসময় পরবো। এগুলোই হলো শপিং করেছি আজকে। আর চলো, যদি আমার জিনিসগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রাখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। তো টাটা। এই তো বসে আছে, এই যে
এটা কি স্ট্যান্ড ছিল?
ফোনটা। তো আমি ওর স্ট্যান্ড ছিল কেন বললো বলো তো, আমি ফোনটা এরকম করে মাথার উপর আমার হাত ধরে গেছিলো, তো এরকম করে ধরে টান টান করে ধরেছিলাম তার জন্য। তো চলো বাই, টাটা, গুড নাইট।